হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আপনারা দেখছেন my career YouTube channel. বরাবরের মতো আমি মাহবুবার হোসাইন দুর্দান্ত এবং ইউনিক আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা যারা Nodepay এয়ারড্রপে কাজ করেছিলেন, Nodepay airdrop থেকে আপনারা যে এনসি টোকেনটা পেয়েছেন সেই টোকেনটা কিন্তু অনেকেই ক্লেম করতে পারতেছেন না। তো কিভাবে করে ক্লেম করে আপনার ফ্যান্টম ওয়ালেটে নিয়ে আসবেন আর ফ্যান্টম ওয়ালেট থেকে কিভাবে করে আপনারা এক্সচেঞ্জারে নিয়ে গিয়ে সেটাকে সেল করে ডলারে কনভার্ট করে নেবেন বিস্তারিত আলোচনা করব। তবে আরেকটা কথা আপনাদেরকে বলে রাখি, ভিডিওটা কিন্তু দ্রুতর ভিতরে তৈরি করতেছি, কেননা আপনারা টেলিগ্রাম চ্যানেলে অনেকেই ভিডিওটা চেয়েছেন, যার কারণেই কিন্তু আমি দ্রুত করে ভিডিওটা দিচ্ছি, তেমন ভালোভাবে কিন্তু ভিডিওটা তৈরি করতেছি না। অবশ্যই কিন্তু আপনারা এটা মেনে নেবেন। আর যারা এখন পর্যন্ত টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, অবশ্যই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা দেওয়া থাকবে, টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এইসব নিউজগুলো সর্বপ্রথমে আমি টেলিগ্রাম চ্যানেলে কিন্তু দিয়ে দিচ্ছি, তারপরও অনেকেই বিষয়টা বুঝতে পারতেছে না। যারা বুঝতে পারছে তারা কিন্তু ফাইনালিভাবে ক্লেম করে ডলারে কনভার্ট করে নিতে পারছে, যারা বুঝতে পারে নাই তারা এখানে কমেন্ট করতেছে, যার কারণে কিন্তু ভিডিওটা নিয়ে আসি। তো যাই হোক, এখন কিভাবে করে ক্লেম করবেন, শুরুতে আপনার কাজ হবে আপনারা চলে যাবেন কিউইউ ব্রাউজারে। আমি এখানে সার্চ করতেছি, শুরুতে আপনাদেরকে যেতে হবে কিউইউ ব্রাউজারে। এইখানে যাওয়ার পরে এই যে দেখুন কিউইউ ব্রাউজারটা আছে, এইটাতে আমাদেরকে ক্লিক করতে হবে। Nodepay যারা কাজ করেছিলেন তারা কিন্তু এইখানে কিউইউ ব্রাউজারে আপনাদের এক্সটেনশনটা অ্যাড করেছিলেন, Nodepay এক্সটেনশনটা। ঠিক সেইভাবে করে আপনাদেরকে এইখানে সলফিয়ার নামে যেই ওয়ালেটটা আছে এই ওয়ালেটের এক্সটেনশনটা নিয়ে আসতে হবে। তারপরে কিন্তু এটা বাইপাস হিসেবে এই ওয়ালেটটা কাজ করবে। তারপরে কিন্তু আপনাদেরকে এই ওয়ালেটের সাহায্যে আপনাদেরকে কিন্তু আপনাদের টোকেনটা এই যে ফ্যান্টম ওয়ালেটটা যে আছে সেখানে নিয়ে যেতে হবে। তবে কিভাবে করবেন এটা দেখাচ্ছি। প্রথমে এইখানে এসে সার্চ বারে আপনারা কিন্তু এই যে সলফিয়ার এক্সটেনশন লিখে সার্চ করে দিতে পারেন। এই যে দেখুন ভিউয়ার্স, আমি এখানে সলফিয়ার এক্সটেনশন, এই যে দেখুন সলফিয়ার এক্সটেনশন, এটা লিখে সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার পরে আপনাদের কাছে কিন্তু সলফিয়ার এক্সটেনশনের এই যে সাইটটা এটা চলে আসবে, এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের কাছে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। এইখান থেকে অ্যাড টু ক্রোম বলে যে অপশনটা দেখতে পাচ্ছেন এটার মধ্যে ক্লিক করে দিবেন। এটার মধ্যে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে ওকে অপশন আপনারা ক্লিক করে দিবেন। তাহলে কি হবে, এই এক্সটেনশনটা কিন্তু অ্যাড হয়ে যাবে। অ্যাড হয়ে গেলে কিন্তু এখানে রিমুভ ফ্রম ক্রোম লেখা আসবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লোডিং নিচ্ছে। যাই হোক, এটা এখানে এক্সটেনশনটা অ্যাড হয়ে গিয়েছে। এই যে ফাইনালিভাবে এক্সটেনশনটা অ্যাড হয়ে যাওয়ার পরে এখন আমাদের কাজ কি হবে, আমরা এখান থেকে আবার বেরিয়ে চলে আসব। একবারে সরাসরি বেরিয়ে আসার পরে আবার আমরা কিউইউ ব্রাউজারটা ওপেন করব। ওপেন করার পরে এখান থেকে প্লাস আইকনে আমরা ক্লিক করতে পারি, অথবা চাইলে এখান থেকে থ্রি ডট মেনুতে ক্লিক করে দিয়ে আমরা একটু স্ক্রল করে নিচের দিকে আসলেই দেখতে পারবেন সলফেয়ার ওয়ালেটটা কিন্তু এখানে শো করতেছে। এইখানে জাস্ট ক্লিক করে দিবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের কাছে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে নতুন করে আপনাদেরকে ওয়ালেট খোলার জন্য উপরের অপশনটা সিলেক্ট করতে হবে, আর আপনাদেরকে কিন্তু আপনাদের ফ্যান্টম ওয়ালেট এখানে কানেক্ট করতে হবে। আপনারা কিন্তু এখানে নতুন করে ওয়ালেট কানেক্ট করবেন না, কেননা নতুন করে ওয়ালেট কানেক্ট করলে কিন্তু এইখানে কিন্তু আপনাদের ওই টোকেনটাকে ক্লেম করতে পারবেন না। যেহেতু আপনারা এইখানে আপনাদের ফ্যান্টম ওয়ালেটটা কানেক্ট করেছিলেন Nodepay, তো এখানে অবশ্যই আপনাদেরকে Nodepay যে ইয়াটা কানেক্ট করেছিলেন, মানে ফ্যান্টম ওয়ালেটটা যে কানেক্ট করেছিলেন সেটাকে এখানে বাইপাস হিসেবে কানেক্ট করতে হবে। সেটা কানেক্ট করার জন্য এই যে এই অপশনটা, নিচের অপশনটা, I already have a wallet, এইখানে আপনারা ক্লিক করে দিবেন। এইখানে ক্লিক করে দিলে আপনাদের কাছে ঠিক এরকম ইন্টারফেস আসবে। এইখানে আপনাদেরকে ফেস কি দিতে বলবে। এখানে কোন ফেস কি দিবেন, আপনারা যেহেতু আপনাদের Nodepay আপনাদের ফ্যান্টম ওয়ালেটটা কানেক্ট করেছিলেন, তো ফ্যান্টম ওয়ালেটের যে ফেস কিগুলো আছে সেগুলো আপনাদেরকে এখানে দিতে হবে। বাইপাস হিসেবে সেই ওয়ালেটে কিন্তু আপনাদের এই ফ্যান্টম ওয়ালেটটা কানেক্ট হয়ে যাবে। কিভাবে করে ফেস কিগুলো দিবেন সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আমি ফ্যান্টম ওয়ালেটে চলে আসলাম। এখান থেকে এই যে নামটার মধ্যে আমাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করে দেওয়ার পরে কলমের মতো আইকনটার মধ্যে ক্লিক করতে হবে। এইখানে ক্লিক করে দেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে show secret recovery face key যে অপশনটা, এটার মধ্যে ক্লিক করে দিলেই আপনারা দেখতে পারবেন এই যে অপশনটা, এটা টিক মার্ক করে দিয়ে যদি কন্টিনিউ করে দেন তাহলে কিন্তু আপনার ফেস কিগুলো চলে আসবে। আমি আমার সিকিউরিটি পারপাসের জন্য ফেস কিগুলো দেখাচ্ছি না, তো আপনারা এইটা টিক মার্ক করে দিয়ে কন্টিনিউ করে দিবেন। কন্টিনিউ করে দিলে আপনার ফেস কিগুলো চলে আসবে। ফেস কিগুলো চলে আসলে নিচে দেখতে পারবেন কপি বলে অপশন আছে, জাস্ট কপিটার মধ্যে ক্লিক করে দিয়ে আপনার ফেস কিগুলো আপনি কপি করে নেবেন। কপি করে নেওয়ার পরে এখান থেকে বেরিয়ে চলে আসবেন। আসার পরে আপনারা সরাসরি এইখানে চলে যাবেন। এইখানে আসার পরে চেপে ধরে আপনাদের এই যে ফেস কিটা যে আপনি কপি করলেন এটাকে জাস্ট লং চেপে ধরে এখান থেকে পেস্ট অপশন পাবেন। জাস্ট পেস্টে ক্লিক করে দিলে আপনার ফেস কিগুলো কিন্তু এখানে চলে আসবে। তো জাস্ট আমি এখানে এটা করে দিচ্ছি, আমার সিকিউরিটি পারপাসের জন্য এটা কিন্তু দেখাবো না। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ফাইনালিভাবে আমার ফেস কিগুলো দেওয়ার পরে এখানে কন্টিনিউ যে অপশনটা ছিল এটার মধ্যে ক্লিক করে দিবেন। তারপরে এখান থেকে নিউ পাসওয়ার্ড সেট করতে বলবে। তো আপনি যে আগে পাসওয়ার্ডটা সেট করছেন তাই যে দিতে হবে তা কিন্তু না, এখানে যে কোনো একটা পাসওয়ার্ড আপনি সিলেক্ট করে দিবেন, অবশ্যই কিন্তু মনে রাখবেন। তো আমি পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি পাসওয়ার্ড দিয়ে দিয়েছি। তারপরে কন্টিনিউ অপশনে ক্লিক করে দিব। কন্টিনিউ অপশনে ক্লিক করে দিলেই আপনারা দেখতে পারবেন এরকম একটা ইন্টারফেস। এখান থেকে ইনপুট অল অপশনে ক্লিক করে দিতে হবে। তারপরে আবার কন্টিনিউ অপশনে ক্লিক করে দিতে হবে। তারপরে ঠিক এরকম একটা ইন্টারফেস আপনার কাছে আসবে। এখান থেকে এখন ইন্টার সলোনা যে অপশনটা আছে এটার মধ্যে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিলে দেখতে পাচ্ছেন আমার ওয়ালেটটা কিন্তু এখানে চলে আসলো এবং এখান থেকে কিন্তু আমার এই যে দেখুন সোল কতটুকু আছে এবং এই যে Nodepay যে টোকেনটা এটা কতগুলো আছে এটা কিন্তু এখানে শো করতেছে। এখন কথা হচ্ছে আপনারা এইটা কানেক্ট করে নেওয়ার পরে এখন আপনারা কি করবেন, এখন আপনার করণীয় হচ্ছে আপনারা সরাসরি চলে যাবেন আমার টেলিগ্রাম অ্যাকাউন্টে। এই যে দেখুন টেলিগ্রাম অ্যাকাউন্টে আসলাম। আসার পরে এইখান থেকে আপনার Nodepay টোকেনটা ক্লেম করার জন্য যে অপশনটা, এই যে দেখুন আমি কিন্তু এখানে দিয়ে দিয়েছি, পাবেল মামা ভয়েস দিয়ে কিন্তু ভিডিও দিয়েছিল, সেটা কিন্তু আপনারা বুঝতে পারেন নাই। তো যাই হোক ওইটা দেখার দরকার নেই। এখান থেকে এই যে লিঙ্কটা এটাকে জাস্ট কপি করতে হবে। কপি করে নেওয়ার পরে এবং আমার এই যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটাও কিন্তু আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। যারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন নেই অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। তারপরে কিন্তু এই লিঙ্কটা আপনারা এখান থেকে কপি করে নেবেন। কপি করে নেওয়ার পরে আপনারা চলে যাবেন আবার কিউ ব্রাউজারে। এই যে দেখুন একটা নতুন করে ট্যাব খুলে নিব। তারপরে এই সার্চ বারে গিয়ে এইখানে আমরা সেই লিঙ্কটাকে পেস্ট করে দিব। পেস্ট করে দিয়ে গোতে ক্লিক করে দিব। গোতে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন একটু লোডিং নিবে, এখান থেকে ভেরিফাইড আসবে। তারপরে কিন্তু এখান থেকে ক্লেমের অপশন চলে আসবে, মানে এখানে আগে ওয়ালেট কানেক্ট করতে বলবে। তো এইখানে কিন্তু ফ্যান্টম ওয়ালেটটা কানেক্ট করতে পারবেন না। এই যে নতুন করে আমরা সলফেয়ার যে ওয়ালেটটা ক্রিয়েট করলাম বাইপাস হিসেবে, সেই ওয়ালেটটা কানেক্ট করতে হবে। আর সেই ওয়ালেটে যখন আমরা ক্লেম করে নিব অটোমেটিকলি কিন্তু রিডাইরেক্ট করে এটা আপনাদের ফ্যান্টম ওয়ালেটে আপনাদের টোকেনটা চলে যাবে। এই যে দেখুন এখান থেকে কিন্তু ওয়ালেট কানেক্ট করতে বলতেছে। এখন আপনারা এখান থেকে কানেক্ট ওয়ালেটে ক্লিক করে দিবেন। তারপরে এখান থেকে এই যে সলফেয়ার যে ওয়ালেটটা, এটা ক্লিক করে দিবেন। এটা ক্লিক করে দিলেই দেখতে পারবেন এইখানে কিন্তু এরকম ইন্টারফেস আসবে। তারপরে এখান থেকে কানেক্ট অপশনে ক্লিক করে দিবেন। কানেক্ট অপশনে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের কাছে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। এইখান থেকে কিন্তু আমি ক্লেম করে নিয়েছি, আপনাদের কিন্তু ক্লেম আসবে। আমি যেহেতু ক্লেম করে নিয়েছি, আপনাদের কিন্তু আমি কিন্তু ক্লেমটা দেখাতে পারতেছি না। তো অনেকেরই কিন্তু এখানে আবার ক্লেম অপশনটা ওপেন হবে না। এজন্য আপনাদেরকে কি করতে হবে, আপনাদের যে ফ্যান্টম ওয়ালেটটা আছে, আমি আবারও বলতেছি, সরাসরি ফ্যান্টম ওয়ালেটে চলে যাচ্ছি। এই যে দেখুন ভিউয়ার্স, তারপরে কিভাবে করে সেল করবেন এটাও কিন্তু দেখাবো, ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। তো যাই হোক, এই যে ফ্যান্টম ওয়ালেটটা এখানে ওপেন করে নিলাম। ওপেন করে নেওয়ার পরে আপনাদের যদি গ্যাস ফির জন্য $5 উপরে সোল থাকে, তাহলে কিন্তু এই যে দেখুন আমার এইখানে কিন্তু বর্তমান 4.19 ডলারের সোল আছে, মানে 0.01913 সোল আছে। তো এইটা থাকলে কিন্তু আপনারা ক্লেম অপশনটা ওপেন দেখতে পারবেন না, অনেকেই দেখতে পারবেন, অনেকেই দেখতে পারবেন না। যারা এইখানে ক্লেম অপশনটা দেখতে পাচ্ছেন না, এই যে এই জায়গাতে এখানে যারা ক্লেম অপশনটা দেখতে পাচ্ছেন না, আমার কিন্তু ক্লেম করে নিয়েছি, তো এই জন্য এরকম ইন্টারফেস দেখাচ্ছে। যারা ক্লেম করেন নাই তারা কিন্তু নিচে একটা অপশন থাকবে, সেটাকে টিকমার্ক করে দিলে নিচে ক্লেম অপশন চলে আসবে। যদি ক্লেম অপশনটা আপনার না আসে তাহলে আপনার করণীয় হচ্ছে এইখানে অবশ্যই আপনাদেরকে গ্যাস ফির জন্য এই ওয়ালেটে আপনাদেরকে কিন্তু $5 উপরে সোল রাখতে হবে। সেটা হচ্ছে 0.019 আছে আমার, 0.021 এর উপরে, এক কথায় $5 উপরে আপনারা সোল রাখবেন, অথবা চাইলে $10-এরও সোল রাখতে পারেন। তারপরে আপনারা এখান থেকে এটাকে ক্লেম অপশনটা পাবেন। ক্লেম করে নেওয়ার পরে বাকি যে সোলটা আপনার থাকবে সেটা আপনি আপনার এক্সচেঞ্জারে নিয়ে যেতে পারেন। তবে এইখানে যে আপনি $10 সোল রাখলে সেটাই যে কেটে নেবে তা কিন্তু না, তারা শুধুমাত্র এখানে বেশি করে সোল রাখতে বলছে, অল্প একটু কিন্তু আপনাদের এখান থেকে সোল কাটবে। যেমন আমি এখানে রেখেছিলাম কিন্তু 0.021 এর মতো সোল রেখেছিলাম, এখান থেকে কিন্তু এখন আমার 0.019 আছে। তার মানে কতটুকু আছে আপনারা বুঝতেই পারতেছেন। তো অবশ্যই আপনারা $5 উপরে এখানে সোল গ্যাস ফিটা রাখবেন, অল্প পরিমাণ কেটে নিবে, তারপরে বাকিটা আপনারা চাইলে এক্সচেঞ্জারে নিতে পারেন। যারা ক্লেম অপশন পাচ্ছেন না, আবারও বলতেছি, তারা অবশ্যই $5 উপরে সোল রাখলে ক্লেম অপশনটা কিন্তু দেখতে পারবেন। তো যাই হোক, তারপরে আপনারা এইখানে কিন্তু ক্লেম করে নেবেন। ক্লেম করে নেওয়ার পরে এখন এইখান থেকে আপনাদের এক্সচেঞ্জারে নিয়ে যেতে হলে এই যে দেখুন আমি এখান থেকে এটাকে এক্সচেঞ্জারে নিয়ে কিভাবে ডলারে কনভার্ট করবো সেটা দেখাচ্ছি। এই যে দেখুন আমি বিটগেটে নিয়ে যাব, তো বিটগেটটা ওপেন করে নিচ্ছি। তো ভিউয়ার্স, বিটগেটটা ওপেন করে নেওয়ার পরে এইখান থেকে আমাদের এই যে অ্যাড ফান্ড অপশনটাতে ক্লিক করতে হবে। আপনারা আপনাদের পছন্দ মতো এক্সচেঞ্জারে নিতে পারেন, যেটাতে লিস্ট হয়েছে সেটাতে নিতে পারেন। তারপরে এখান থেকে ডিপোজিট ক্রিপ্টোতে ক্লিক করতে হবে। তারপরে এখান থেকে সার্চ বার আছে, এখানে ক্লিক করে দিয়ে আপনারা NC লিখে সার্চ করে দিবেন। তারপরে দেখতে পারবেন এই যে Nodepay কয়েনের ডিপোজিট অ্যাড্রেসটা কিন্তু পেয়ে যাবেন। প্রথমে আপনারা কিন্তু অ্যাড ফান্ডে ক্লিক করে আপনারা সার্চ বারে NC লিখে এই যে ডিপোজিট অ্যাড্রেসটা পেয়ে গেলেন, এটাকে কপি করে নেবেন। কপি করে নেওয়ার পরে চলে যাবেন ফ্যান্টম ওয়ালেটে। তারপরে এইখান থেকে আপনারা এই ইয়াটা নডিপের যে টোকেনটা এটার মধ্যে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনারা এখান থেকে সেন্ড অপশনে ক্লিক করে দিবেন। সেন্ড অপশনে ক্লিক করে দেওয়ার পরে এইখান থেকে কিন্তু আপনাদেরকে এই যে অ্যাড্রেসটা দিতে বলতেছে, তো যেটা আপনারা কপি করলেন সেটা এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে নিচে দেখুন এখানে কিন্তু ইয়া অপশনটা আছে, এই যে আমি আপনাদেরকে দেখাই নেক্সট অপশনটা, তো জাস্ট এটার মধ্যে ক্লিক করে দিবেন। এটার মধ্যে ক্লিক করে দেওয়ার পরে আপনাদেরকে কিন্তু এখানে দিতে বলবে কতগুলো টোকেন দিতে যাচ্ছেন। তো যাই হোক, আমি এখান থেকে ম্যাক্স করে দিচ্ছি। ম্যাক্স করে দেওয়ার পরে আপনারা নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। নেক্সট অপশনে ক্লিক করে দিলে দেখতে পারবেন এটা কিন্তু আপনাদের বিটগেট এক্সচেঞ্জারে চলে যাবে। এই যে দেখুন আমি নেক্সট করে দিলাম, এখান থেকে কিন্তু ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে কিছু পরিমাণ গ্যাস ফি কাটবে, তো যাই হোক এটা কাটলে কাটুক, সমস্যা নেই, আপনারা অবশ্যই গ্যাস ফিটা রাখবেন। তো এখান থেকে এই গ্যাস ফিটা কাটবে। তো আমরা এখান থেকে এখন সেন্ড অপশনে ক্লিক করে দিচ্ছি। সেন্ড অপশনে ক্লিক করে দেওয়ার পরে সেন্ডিং হচ্ছে, এটা কিন্তু সাথে সাথেই চলে যাবে। এই যে দেখুন এখান থেকে এখন ক্লোজ অপশনে ক্লিক করতে হবে, আগে সেন্ডিংয়ের জন্য অপেক্ষা করবো। এই যে দেখুন সেন্ড হয়ে গিয়েছে, এখন ক্লোজ করে দিব। ক্লোজ করে দিলে আমরা এখান থেকে হোম পেজে চলে যাচ্ছি। যাওয়ার পরে এই যে দেখুন আমি ব্যাক করে নিচ্ছি। এই যে দেখুন এখান থেকে কিন্তু আমার এই যে টোকেনটা যে ছিল সেটা কিন্তু আর নেই। ভিউয়ার্স, এখন আমরা এখান থেকে সরাসরি চলে যাবো আমাদের বিটগেট এক্সচেঞ্জারে, যেহেতু আমরা বিটগেটে নিয়েছি। এই যে দেখুন বিটগেটে চলে আসলাম। একটু লোডিং নেওয়ার পরে, মানে একটু লোডিংয়ের পরে কিন্তু আমার এইখানে এই যে অ্যাসেট অপশনে চলে আসতেছি। আসার পরে দেখতে পাচ্ছেন এই যে এনসি টোকেনটা 306টা কিন্তু আমার এখানে চলে আসে। এখন এটাকে চাইলে আমি খুব সহজে সেল করতে পারি। এখানে ক্লিক করে দেওয়ার পরে জাস্ট এখান থেকে ট্রেড অপশন আমি ক্লিক করে দিব। ট্রেড অপশনে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে সেল অপশন আমি ক্লিক করে দিব। সেল অপশনে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে মার্কেট অপশনটা সিলেক্ট করে নিব। তারপরে এই যে ইয়াটা আছে এটাকে জাস্ট টেনে সম্পূর্ণ করে দিব। তারপরে সেল অপশনে ক্লিক করে দিলেই কিন্তু এটা আমার অটোমেটিকলি এখান থেকে সেল হয়ে যাবে। তবে এটা এখন আমি সেল করতেছি না, জাস্ট আপনাদেরকে বিষয়টা দেখিয়ে দিলাম। সেল করার পরে তারপরে এটা কিন্তু অটোমেটিকলি আপনাদের ডলারে কনভার্ট হয়ে যাবে। তারপরে চাইলে আপনারা ডলারটা কিন্তু P2P করতে পারেন। আশা করি সমস্ত বিষয়টা আপনারা ক্লিয়ারলি বুঝতে পারছেন। আপনারা যদি বুঝতে কোথাও প্রবলেম হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আমি কমেন্টে রিপ্লাই দিয়ে দিব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। MY CARRIER চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তারা ছোট্ট করে হলেও একটা কমেন্ট করে যাবেন। পাশাপাশি অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।